স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন সিরিজ এটি গল্প নয় বাস্তব। এটি আমাদের সিরিজের প্রথম পর্ব। আজ থেকে আমরা একের পর এক ভয়ঙ্কর ও রহস্যময় কাহিনী আপনাদের কাছে তুলে ধরব, যা হয়তোবা আপনাদের রাতের ঘুমও কাটতে পারে। আজকের গল্পটি আমাদের কাছে পাঠিয়েছেন রাজু নামের একজন। এটি এমন এক অভিজ্ঞতা যা আপনাকে ভাবতে বাধ্য করবে, ব্যক্তিগত জীবনে কখনো এমন অদ্ভুত ঘটনা ঘটতে পারে কিনা। যখন বাস্তব আর কল্পনাসীমা মিলে যায় তখন কি হতে পারে। এটি একটি গ্রাম্য যুবকের ভয়ঙ্কর রাতের কথা, যখন সে তার বন্ধুদের নিয়ে একটি পুরনো বটগাছের কাছে যায়। কিন্তু সেদিনের পর তাদের জীবন বদলে যায়। গাছটি শুধুমাত্র একটি গাছ নয়, এটি এক অভিশপ্ত স্থান, যেখানে হারিয়ে যায় মানুষ এবং সামনে আসে কিছু অদ্ভুত অশরীরী শক্তি। এখানে গল্পটি শুধু অজানা আতঙ্কের নয়, বরং জীবিত মানুষের দাফনের ভয়, ভূতপ্রেতের আগমন এবং অশরীরী শক্তির ক্রোধের এক ভয়ঙ্কর মিশ্রণ। আমাদের সাথেই থাকুন, কারণ আজকের গল্প আপনাকে এমন এক অজানা জগতের মধ্যে নিয়ে যাবে যেখানে কোনো কিছুই বাস্তব মনে হবে না। তো চলুন শুরু করা যাক। যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ছি। আমার নাম সাজু। আজ আমি আপনাদের শোনাবো আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এক অভিজ্ঞতার কথা। ঘটনাটি শুরু হয় আমার গ্রামের প্রাচীন এক বটগাছ নিয়ে। গাছটি গ্রামের পুরনো কাঁচা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, যেন কোনো অপ্রাকৃত প্রহরী। গাছটি নিয়ে ছোটবেলা থেকেই নানা ভয়ঙ্কর গল্প শুনে এসেছি। কেউ বলে সেখানে জিন থাকে, আবার কেউ বলে গাছটা অভিশপ্ত। তবে আমি এসব কথায় কান দিতাম না। কিন্তু এক রাতের ঘটনা আমার পুরো বিশ্বাস বদলে দেয়। একদিন সন্ধ্যায় আমরা পাঁচ বন্ধু, আমি, ফয়সাল, কাইসার, অজিত আর রেজা একসাথে বটগাছের কাছে বসেছিলাম। হঠাৎ গাছের মগডাল থেকে একটি শুকনো ডাল আমাদের সামনে ভেঙে পড়ে। রেজা মজা করে বলল, দেখেছ, গাছের জিন আমাদের হুমকি দিচ্ছে। এই কথা শুনে আমরা সবাই হেসে উড়িয়ে দিলাম। কিন্তু এরপর যা ঘটল তা ছিল একেবারে অদ্ভুত। আমরা হাঁটতে শুরু করলাম। হঠাৎ একটা ঠান্ডা বাতাস এসে আমাদের ঘিরে ধরল। বাতাসের সঙ্গে এমন গন্ধ আসছিল যা আগে কখনো পাইনি, মরা প্রাণীর মতো গন্ধ। ঠিক তখনই গাছের পেছন থেকে অদ্ভুত এক আওয়াজ পেলাম, যেন কেউ ফিসফিস করছে। রাতে বাড়ি ফিরে আমার ঘুম আসছিল না। দরজার ওপাশ থেকে কিসের যেন আওয়াজ পাচ্ছিলাম। একটু পর স্পষ্ট শুনলাম কেউ যেন আমার নাম ধরে ডাকছে, সাজু, সাজু। এটি শুনে দরজা খুলে বাইরে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। পরদিন সকালে ঘটনাটি বন্ধুদের বলতেই ফয়সাল বলল, আমিও গতকাল রাতে এমন একটি আওয়াজ শুনতে পেয়েছি। আমরা তখনও বুঝিনি এটা কেবল শুরু। পরের দিন আমরা সিদ্ধান্ত নিলাম পুরো ব্যাপারটা পরিষ্কার করতে হবে। এজন্য আমরা গাছের কাছে যাব। সাহসের প্রমাণ দিতে কায়সার বলল, আমি গাছের নিচে একা 10 মিনিট বসে থাকব। যদি কিছু হয় তখন সবাই মেনে নিব যে এখানে কিছু একটা আছে। তার কথা অনুযায়ী সেই রাতে কায়সার গাছের নিচে গেল। প্রথমে সবকিছু শান্ত ছিল, কিন্তু মিনিট পাঁচেক পর সে হঠাৎ চিৎকার করে দৌড়ে ফিরে এলো। সে চিৎকার করতে করতে বলল, ওরা আমাকে নাম ধরে ডাকছে, তারা আমাকে নিয়ে যেতে চায়। অথচ আমরা এখান থেকে কিছুই দেখতে পাইনি, কিন্তু তার ভয় দেখে বুঝলাম ব্যাপারটা স্বাভাবিক নয়। এরপর থেকে অদ্ভুত ঘটনাগুলো বাড়তে থাকল।
একদিন বিকেলে আমি রেজাকে ডাকতে তার বাড়ি গেলাম। গিয়ে দেখি রেজা আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আমি পেছন থেকে ডাকতেই সে ঘুরে আমার দিকে এমনভাবে তাকালো যেন সে আমাকে চিনতে পারছে না। তার চোখগুলো ছিল রক্তাক্ত লাল, আর ঠোঁটের কোণে অদ্ভুত এক হাসি। আমি সেটা দেখে ভয় পেয়ে দৌড়ে বাড়ি ফিরে এলাম। পরে শুনলাম রেজা অসুস্থ হয়ে পড়েছে। সে বলল, গাছের জিনেরা আমাকে তাড়া করছে। তারা বলছে যদি তাদের কথা না শুনি তারা আমার পরিবারকে মেরে ফেলবে। আমরা তখন ভয় পেয়ে পুরো বিষয়টি গ্রামের মুরব্বীদের জানাই। তারা বললেন, বটগাছটা অভিশপ্ত। এখানে শত বছর আগে কিছু মানুষের কবর দেওয়া হয়েছিল, আর তাদের দেহ পুঁতে রাখা হয়েছিল পাথরের নিচে, আর সেই মৃতদের পাহারা দিচ্ছে একটি জিন। এক রাতে আমরা পাঁচজন আবার গাছের কাছে গেলাম। গাছের নিচে একটা প্রদীপ জ্বলছিল। কে সেটা রেখেছে তাও জানি না। হঠাৎ করেই প্রদীপটা নিভে গেল, আর চারদিকে এমন একটি শব্দ হলো যেন শত শত মানুষ কান্না করছে। গাছের মগডাল থেকে সাদা পোশাক পরা এক ছায়া নেমে এলো। এটি দেখে আমরা দৌড়ে পালাতে চেষ্টা করলাম, কিন্তু পায়ের নিচের মাটি কাঁপতে শুরু করলো। আমি পড়ে গেলাম, আর তখনই শুনতে পেলাম, তোমাদের চলে যেতে বলেছিলাম, এবার শাস্তি ভোগ করো। সেই রাতের পর থেকে আমরা কেউ স্বাভাবিক জীবনে ফিরতে পারিনি। রেজা আজও রাতে ঘুমোতে পারে না। ফয়সালের পরিবার গ্রাম ছেড়ে চলে গেছে। কাইসার মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছে যে সে আজও কাউকে বিশ্বাস করতে পারে না। আর আমি শুধু প্রার্থনা করি যেন আর কোনোদিন ওই গাছের কাছে যেতে না হয়। এই গল্পটি শোনার পর আপনারা কি মনে করছেন? এটা কি সত্যি নাকি শুধু আমাদের কল্পনা? আপনার মতামত জানাবেন আমাদের কমেন্টে। ভয়ঙ্কর অভিজ্ঞতার এমন আরও কাহিনী শুনতে থাকুন এটা গল্প নয় বাস্তব সিরিজে। ভিডিওতে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে।